শেখ হাসিনা তো দেশ ছেড়ে পালাইছে, আমরা কি অভিমত?
শেখ হাসিনা তো দুর্নীতি করছে, পালাইবই। আমরা যাতে না পালাই ভাই, আমরা সততা ভাবে আছি, আমরা কষ্ট করে ভাত খামো, ওইটাই বালা।
এটাই কথা ভাই।
আপনি যে কুয়া করতেছেন ভাই এত গভীরতা, তাও আপনারা আল্লাহ দিলে আমরা ভালোবাসি, আপনারা আমরা ডাকবো, কিন্তু হাসিনারে তো আর ডাকবো না।
ঠিক ভাই।
তাহলে এই যে দেন, আপনিও একটা হাসিনার বর্তমানে বড়।
ক্যারেট ক্যারেট।
জি, আমি কর্ম করে ভাত খাই।
যাক, জি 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 ভাই, কর্ম করে ভাত খান, কিন্তু কুয়া আমি কিন্তু হাতে ধইরা রাখছি ভাই, ধইরা ধইরা দেখতাছি। যাক, ওঠার সময় ইনশাল্লাহ সুন্দর করে উঠেন, আস্তে ধীরে উঠেন। কয় ফিট গভীরতা করছেন?
এখন বর্তমানে আছে জি চব্বিশ পঁচিশ ফিট,
বিশ ফিট।
পঁচিশ ফিট আছে, আরো কয় ফিট করবেন?
আর দশ ফিট।
আর লাগবো দশ ফিট।
আচ্ছা, সুন্দর করে কইরেন ভাই, আস্তে ধীরে করেন। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন।
মাশাল্লাহ, যাক আল্লাহ ভালো রাখুক। ভাই আপনার
আমার নাম মোহাম্মদ কাশেম।
আপনার নাম?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
এই তিন ভাই চার ভাই মিল্লা কুয়াটা করতেছে ভাই, এদের জন্য দোয়া করেন ভাই।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
এই যে মেহনতি মানুষ, মেহনতি মানুষ, আর বড় লোকেরা মন্ত্রীরা কি করে?
হ্যাঁ, আপনার লাগে দোয়া করেন আমার থেকে।
চুরি করে, চুরি করে টাকা পয়সা নিয়ে বিদেশ পাচার করে। আর আমরা এত কষ্ট করি এক হাজার দেড় হাজার টাকা দৈনিক হাজিরার জন্য। আসসালামু আলাইকুম।
তাতে আমরা সন্তুষ্ট।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আল্লাহ রাখবো।